আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মাথার ত্বকে অনেক বেশি চুলকানি, সে চুলকাতে চুলকাতে মাথার ত্বকে ঘা হয়ে যায়, চুল ঝরে যায়, চুলের গোড়া একদমই পাতলা হয়ে যায়। তাদের জন্য আজকে একটি হেয়ার অয়েল তৈরি করে দেখাবো। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই হেয়ার অয়েল তৈরি করা হবে, যেটা ব্যবহারে আপনার মাথার ত্বকের চুলকানি দূর হবে, খুশকি দূর হবে, মাথার ত্বকের ধুলোময়লা দূর করতে সাহায্য করবে, চুলের গোড়া অনেক বেশি মজবুত করতে সাহায্য করবে, চুল ঝরে পড়বে না। এমনকি সমস্ত চুলে ব্যবহার করলে চুল হবে ঘন, কালো, অনেক বেশি মজবুত। হেয়ার অয়েল তৈরি করার জন্য প্রথম উপকরণ নিয়েছি কফি। মজবুত ও ঝলমলে চুলের জন্য কফি বেশ কার্যকরী। কফি ব্যবহারে চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বাড়ায়, চুল দ্রুত লম্বা করতে সাহায্য করে। এছাড়াও স্ক্যাল্পে জমে থাকা ধুলোময়লা, খুশকি দূর করতে সাহায্য করে, এমনকি চুল ঝরা বন্ধ করে, মাথার ত্বকের চুলকানি দূর করে, রুক্ষ অমসৃণ চুলকে সিল্কি করতে ভীষণ ভীষণ সাহায্য করে। এখানে আমি এক প্যাকেট কফি নিয়েছি। এই কফি প্যাকেট আপনারা যে কোনো মুদি দোকানে 5 টাকা করে পেয়ে যাবেন। এখন নেব টি ট্রি এসেনশিয়াল অয়েল। মাথার ত্বকের ব্রণ গোটা, ত্বকের ব্রণ গোটা দূর করতে ভীষণ ভীষণ কার্যকরী হয়। এতে রয়েছে অ্যান্টিফাঙ্গালস, অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিসেপটিক উপাদান, যা ত্বকের সংক্রমণ, মাথার সংক্রমণ দূর করতে ভীষণ কার্যকরী হয়। তবে যাদের ত্বকে অ্যালার্জি সমস্যা রয়েছে তারা এটা ব্যবহার না করলেই ভালো হবে, এটি স্কিপ করে দিবেন। আর নিতে হবে 2-3 ফোঁটা, এর বেশি নয়। এখন নিয়ে নেব গ্লিসারিন। গ্লিসারিন মাথার ত্বকের অতিরিক্ত শুষ্কতা দূর করতে সাহায্য করে, এমনকি খুশকিও দূর করে, স্ক্যাল্পকে হাইড্রেট করে এবং তার পাশাপাশি চুলের গোড়া মজবুত করতেও সাহায্য করে। এবং সবশেষে নিয়ে নিব সরিষার তেল। চুল সুন্দর, লম্বা, মজবুত এবং স্বাস্থ্যোজ্জ্বল করতে সরিষার তেল অত্যন্ত উপকারী। সরিষা তেলে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা চুলকে লম্বা এবং ঘন কালো করতে সাহায্য করে। আরও রয়েছে অ্যান্টিফাঙ্গাস উপাদান, যা মাথার ত্বকের খুশকি, চুলকানি দূর করতে সাহায্য করে। চুলের রুক্ষতা, শুষ্কতা এবং নিষ্প্রাণ চুলকে সিল্কি এবং মসৃণ করতে সাহায্য করে। যাদের চুল ঝরে যায়, চুলের গোড়া একদমই নরম হয়ে গিয়েছে, চুল লম্বাই হতে চায় না, তারা নিয়মিত সপ্তাহে 2 দিন বা 3 দিন করে সরিষার তেল ব্যবহার করবেন। এখন এর মধ্যে আমি খুবই অল্প পরিমাণ পানি দিয়ে দিব। পানি না দিলে কফিটা একদমই ভিজবে না। কফি ভেজার জন্য খুবই অল্প পরিমাণ পানি দিতে হবে। দেখতেই পেলেন যে কতটুকু পানি দিয়েছি। তারপর মিশিয়ে নিতে হবে। মিশিয়ে 2-3 মিনিটের মতো রেস্টে রাখবেন। তারপরে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত দেবেন। প্রথমে চুলের গোড়ায় দিতে হবে অবশ্যই। চুলের গোড়ায় দেওয়ার পরে ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করলে এই নির্যাস চুলের গোড়ায় পৌঁছাবে। মাথার ত্বকে যদি ধুলোময়লা থেকে থাকে তা দূর করতে ভীষণ সাহায্য করবে। চুলের গোড়া মজবুত করতে সাহায্য করবে। চুলে দিয়ে রাখতে হবে 30 মিনিট বা 1 ঘন্টা। 1 ঘন্টা রাখলে সবচেয়ে বেশি ভালো হয়। যদি পারেন এই হেয়ার অয়েলটা আপনারা আগের দিন সন্ধ্যার দিকে দেবেন এবং পরের দিন সকালে আপনারা চুলটাকে শ্যাম্পুতে ধুয়ে নেবেন। এটা করলেও বেশি ভালো হয়। আর এটা দিতে হবে সপ্তাহে 2 দিন বা 3 দিন করে। এতে করে আপনাদের চুলের সকল সমস্যার সমাধান হবে।